আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
রক্তদার সুব্যবস্থা রয়েছে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বালিজুড়ি পূর্বপাড়া আহলে হাদিস নতুন জামে মসজিদের সার্বিক উন্নয়ন কল্পে আগামী সাতাশ নভেম্বর দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি,
আগামী সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বাদ মাগরিব হইতে বালিজুড়ি পূর্বপাড়া আহলে হাদিস নতুন জামে মসজিদের গোলাম হোসেন কিতাবি একটি সভাপতি অর্থ মসজিদ কমিটি অবসরপ্রাপ্ত শিক্ষক বালিজুড়ি উপস্থিত থাকবেন।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি মার্কেট মুখের চতুর্পাশ দিয়ে। এদিকে রাস্তা দিয়ে সবসময় যানজট থাকেই, তো হেঁটে হেঁটে যাচ্ছি।
সপ্তাহে চলমান থাকবে, পথে কোনো টাকা গ্রহণ করা হবে না।
রাস্তাটা তো ওয়াশরুমের কাজ কাম,
অনুরোধ ক্রমে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি
রাস্তা দিয়ে ফেরি করে এসব ফুল গাছ বিক্রি করে, সুন্দর সুন্দর ফুল দেখা যায়।
অন্যথায় আগামীকালের পর থেকে সংযোগ বিচ্ছিন্ন সপ্তাহ চলমান থাকবে। জামালপুর
রাস্তার পাশে সবকিছুই পাওয়া যায় এখন বর্তমানে।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এখনো যাদের বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে
নানান প্রজাতির মানুষ এভাবে হাঁটাচলা করে রাস্তায়। রাস্তায় হাঁটাচলা করলে নানান রঙের মানুষ দেখা যায়, তাই নানান রঙের মানুষগুলাই দেখি, ভালো লাগে রাস্তার পাশ দিয়ে ঘুরতে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।
পরিশোধ করুন, অন্যথায় বিচ্ছিন্ন সপ্তাহ চলমান থাকবে। পথে কোনো টাকা গ্রহণ করা হবে না। অনুরোধ ক্রমে জামাল।